আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। পদের সংখ্যা হচ্ছে 1330+335 জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ 25 ও 27 মার্চ 2025 তারিখ থেকে শুরু হবে। আবেদনের শেষ সময় 14 ও 16 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নিয়োগ বিজ্ঞপ্তি একে বলা হয়েছে পদের নাম উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। অন্যান্য যোগ্যতা গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। মাসিক বেতন হচ্ছে নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা 1175টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই পদে আবেদনের শেষ সময় 14 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন দুটি পদের জন্যই। নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইতে বলা হয়েছে পদের নাম সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 335টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ সহ বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন পাবেন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আবেদনের শেষ সময় 16 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল বিভাগ অথবা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।